সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার dhobaura উপজেলা থেকে। বন্ধুরা, আমি এখন আছি গামারিতলা ইউনিয়নে। গামারিতলা ইউনিয়ন থেকে যাচ্ছি এখন আমি দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে। এখন হচ্ছে আমি যেই নদীটি পার হচ্ছি সেই নদীটির নাম হচ্ছে নেতাই নদী। এখন আমি নেতাই নদীর ব্রিজ পার হলাম। এখন হচ্ছে আমি চারোয়াপাড়া বাজারে যাচ্ছি। এই রাস্তা ধরে হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কয়েকটা ঘর, এখানে হচ্ছে এগুলো হচ্ছে গ্রামীণ ছোট বাজার। এগুলোকে ঠিক বাজার বলে না, এগুলো হচ্ছে চৌরাস্তা। এখানে কয়েকটা চায়ের দোকান থাকে, কিছু মুদির দোকান থাকে। দেখতে পাচ্ছেন মাইক্রো বাসগুলা, এগুলা হচ্ছে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন রাতে। গ্রামীণ রাস্তার সুন্দর পরিবেশ দেখে আমি মুগ্ধ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি একদম সবুজে ছেয়ে গেছে, যেন মনে হচ্ছে আপনি যাচ্ছেন বিধায় হচ্ছে রাস্তার দুই পাশ সুন্দরভাবে সাজানো হয়েছে। সবুজ গাছগাছালির পাতাগুলা হচ্ছে ফুলের নেই ফুটে আছে। বন্ধুরা, গ্রামই হচ্ছে সুন্দর, গ্রামই হচ্ছে শান্তি। আপনি গ্রামে যে শান্তিটা পাবেন, শহরে এই শান্তিটা কখনোই পাবেন না। আপনার আত্মাকে তৃপ্তি দেওয়ার জন্য আপনাকে গ্রামে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি এবং ভিডিও ধারণ করছি। সবুজ দেখে আত্মাটা একটা এত শান্তি পাচ্ছে, আমার যাকে বলে কিনা আত্মতৃপ্তি। আত্মতৃপ্তি মানে হচ্ছে আপনার আত্মা যদি তৃপ্তি পায়, এটা হচ্ছে আত্মতৃপ্তি। আপনি যদি সবুজ প্রকৃতি না দেখেন, প্রকৃতির কাছে না যান, এই দৃশ্যগুলো কিভাবে উপভোগ করবেন? এই যে দেখেন একটি জায়গা আমি প্রদক্ষিণ করছি, রাস্তার দুই পাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। আপনি গ্রামে যান, গ্রামের মানুষের কাছে যান, গ্রাম সম্পর্কে জানুন, আপনি তৃপ্তি পাবেন। এই যে দেখেন একজন চাচা গরু নিয়ে যাচ্ছে হয়তো বা বাজারে। এই যে দেখেন কি সুন্দর প্রকৃতি। এটা হচ্ছে রাস্তার মাঝে একটা ডোবা ব্রিজ, রাস্তার দুই পাশে পানি আর পানি, কি সুন্দর প্রকৃতি। আজকে মনে হয় kolshindur বাজারের দিন, এই জন্য গরু নিয়ে যাইতেছে kolshindur বাজারে, কোরবানি হাটে বিক্রি করার জন্য গরু নিয়ে যাচ্ছে।
আমি যখন প্রকৃতির কাছাকাছি যাই আমার এত শান্তি লাগে যা আমি মুখে বলে বোঝাতে পারবো না। আজকে যখন সকালবেলা আমি বাড়ি থেকে বের হই, তখন আমাকে একজন বলতেছিল যে কোথায় যাচ্ছ? তখন আমি বলছি ঘুরতে যাচ্ছি। আমাকে বলে ঘুরলে লাভ কি? আমি বলি ঘুরলেই তো লাভ। মানুষ টাকা উপার্জন করে কেন? একটু ঘোরার জন্য, একটু শান্তির জন্য। আপনি ঘোরাঘুরি করে যে শান্তিটা পাবেন, সারাদিন কাজের মধ্যে থেকে কি এই শান্তি পাবেন? আপনি যে গ্রামীণ প্রকৃতি দেখতে পাচ্ছেন, প্রকৃতির সৌন্দর্য দেখতে পাচ্ছেন, আল্লাহর সৃষ্টি সৌন্দর্য, সেই সৌন্দর্যকে আপনি না ঘুরে উপভোগ করতে পারবেন? কখনোই পারবেন না। আপনাকে বাড়ি থেকে বের হতে হবে। প্রকৃতি দেখার জন্য আপনাকে ঘর থেকে বের হতে হবে। চার দেয়ালের মাঝে বসে থাকলে তো চলবে না, আপনাকে ঘুরতে হবে। আপনি যত ঘুরবেন তত আপনার জ্ঞান অর্জন হবে। আপনি দেখবেন, ঘুরবেন। এমনও মানুষ আছে, যেমন ধরেন যার যে উপজেলাতে জন্ম বা যে ইউনিয়নে জন্ম, সে ইউনিয়নের প্রত্যেকটা গ্রামেই সে যায়নি, ঘুরেনি, দেখেনি, সে কি জ্ঞান অর্জন করবে? জ্ঞান অর্জনের জন্য ঘুরতে হবে, সাধ্যের মধ্যে ঘুরতে হবে। আপনার সাধ্যে যতটুকু কোলায় সেই সাধ্যের মধ্যে আপনাকে ঘুরতে হবে, দেখতে হবে, প্রকৃতির কাছে ছুটে যেতে হবে, তাহলে আপনি শান্তি পাবেন। এখন হচ্ছে চারদিকে সবুজ সবুজে ছেয়ে গেছে, কারণ এখনকার প্রকৃতিটাই হচ্ছে এরকম। বৃষ্টির দিন, বৃষ্টির দিনে হচ্ছে চারপাশে গাছগাছালি একদম ধুয়ে পরিষ্কার হয়ে আছে, গাছের পাতা টাতাতে কোনো ময়লা নেই। এই যে দেখেন একজন আঙ্কেল সাইকেল নিয়ে যাচ্ছে। একসময় হচ্ছে গ্রামের মানুষের প্রধান বাহনই ছিল সাইকেল, এখনও হচ্ছে সাইকেল আছে আমাদের dhobaura অঞ্চলে, এখনও সাইকেল আছে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি kolshindur টু চারুয়াপাড়া রুট। আমি এখন যেদিকে যাচ্ছি এখান থেকে হচ্ছে সর্বোচ্চ তিন কিলোমিটার উত্তরে, তিন কিলো বা দুই কিলোমিটার উত্তরে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য।
আমি এখন যেই জায়গাতে ঘোরাফেরা করতেছি এটা হচ্ছে সীমান্ত এলাকা, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশে বলতে Mymensingh এর যে সর্ব উত্তরে উপজেলা আছে সেটা হচ্ছে দক্ষিণ মাইজপাড়া। চোখের মধ্যে যেন কি বলে। প্রিয় বন্ধুরা, আমরা এখন সম্ভবত চলে এসেছি চারুয়াপাড়া বাজারে। আসলে একটা জিনিস কি, যখন ভিডিও ধারণ করা যায় তখন যে কখন সময় চলে যায় আসলে বোঝাই যায় না। সামনে হচ্ছে চারুয়াপাড়া বাজার।